করবেন, নৌকা মার্কা থাকবে না, অন্য কোনো মার্কা থাকবে, করতে পারেন। কিন্তু এক্ষেত্রে প্রবলেম আছে একটা। প্রবলেম হলো গিয়া আমাদের দেশে তো এখন মব খুব পাওয়ারফুল। যদি মব হয়ে যায়, যদি তাকে বলা হয় যে ফ্যাসিবাদের দোসর, সে কোনো নির্বাচন করবে, মারপিট শুরু হয়ে গেল, তখন তো আর নির্বাচনে সেই পরিবেশটা থাকলো না। কারণ আমাদের এই সরকার এর মধ্যে প্রমাণ করছে তারা অনেক কিছুই পারে, খালি মবটা ফিরাইতে পারে না। এটা অলরেডি
মব এতটা পাওয়ারফুল কিভাবে হয়ে উঠলো, কার ইন্ধনে?
এটা ইন্ধন লাগে না ভাই। আপনি যদি মবকে তার মতো চলতে দেন, আপনি যদি মবকে যদি বিচারের আওতায় না আনেন, যারা মব করে যদি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে না যান, তো মব তো পাওয়ারফুল হবেই। আপনি দেখছেন পর্যন্ত, এ পর্যন্ত আপনি একটা মব দেখাইতে পারবেন যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে? একটা দেখান তো, পারবেন না। এই কয়েকদিন আগে ফজলুর রহমান সাহেবের বাসা
সে সঙ্গে আমরা এই অভিযোগও শুনি মাসুদ কামাল যে অনেক সময় দাবি আদায়ের অস্ত্র হিসেবেও মবকে ব্যবহার করা হচ্ছে।
মবকে যেভাবে ব্যবহার করেন, মব মবই মব মবই তাদের দাবি যদি মনে করেন, অন্য আমি উদাহরণ দিয়ে বলি আপনাকে, বললাম তো এই যে কয়েকদিন আগে ফজলুর রহমান সাহেবের বাসার সামনে অশ্লীল ভাষায় কতগুলো স্লোগান দিল কতগুলি ছেলে মেয়েরা দিল, তো that was mob. কেউ তাদের থামানোর চেষ্টা করছে? কেউ করছে? কেউ তাদের উঠাই দিছে? কেউ দেয় নাই। তারা পাওয়ারফুল ছিল, সরকার এই করছে, এন্ডোর্স করছে, করো তোমরা। আরো লোক পুলিশ টুলিশ ঘেরাতে রাখছে যাতে নাকি ওদের উপর অ্যাটাক করছে মব। দেখেন ওই ঘটনার প্রেক্ষিতে কয়েকজন লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, কয়েকজনকে অ্যারেস্ট করছে, করছে না? কাদেরকে অ্যারেস্ট করছে? আওয়ামী লীগ, যুবলীগ, তারপর স্বেচ্ছাসেবক লীগ, এদেরকে অ্যারেস্ট করছে। এবং তাদের বিরুদ্ধে অভিযোগ কি, মামলা একটা হয়েছে, মামলার অভিযোগটা কি পুলিশের কাছে বাধা দেওয়া। মামলা কিন্তু হয়েছে পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগে, মানে ওইটা মামলা না, লাশ যে কবর থেকে তুললো ওটা নিয়ে কোনো মামলা হয়নি তো। ওটা নিয়ে মামলা হলে তো ওখানকার জামাতের আমির ধরা পড়তো, সে তো ওই মিটিং করছে, সে তো ওই যে আপনার ইমান আকিদা না কি কি আপনার একটা কমিটি করছে, ওই কমিটির মধ্যে সে আছে, তারা তো প্রেস কনফারেন্স করছে। আপনি যদি আদালতে না নিয়ে আইনটাকে নিজের হাতে তুলে নেন, সেটি তো মব। তো এটা যদি করতে দেন তাহলে তো দেশে আর আইন কানুন লাগে না, দেশে তো আইন আদালত লাগে না। আপনি মনে হলো সব পিটিয়ে মেরে ফেলেন, আপনি মনে হলো একটা বিচার করে ফেলেন, তাহলে তো তাহলে আর আইন আদালত দিয়ে কি করবেন, হাইকোর্ট দিয়ে কি করবেন? কোনো কিছু তো দরকার নেই আর। বাট সভ্য সমাজে এটা চলতে পারে না। আমাদের এখানে এই সরকার এটা অবাধে চলতে দিচ্ছে। এ পর্যন্ত এ পর্যন্ত কোনো একটা মবের বিচার প্রথম দিকে সরকার গঠনের আগে পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত, এই সময় হয়তো দেশে কোনো সরকার ছিল না, তখন হলেও ঠিক আছে। গণভবনে যেটা হয়েছে এটাও মব, কিন্তু ওই মবটা আবার সমস্যা না, কারণ ওটা তো সরকার পতনের জন্যই হয়েছে। কিন্তু যখন সরকার একটা গঠন হয়ে গেছে তখন আপনাকে সরকারের যে নিয়ম কানুন সেগুলো মানতে হবে। তখন আপনার কেউ দায়িত্ব দেয় না, আপনার কোনো অধিকার নাই যে বত্রিশ নম্বরকে আপনি ঘোষণা দিয়ে ভেঙে ফেলাবেন, পারেন না আপনি এটা ভাঙতে পারেন না, কারণ ওইটা বত্রিশ নম্বরটা তো গভর্নমেন্ট প্রপার্টি।